বাজুবাঘা ইউনিয়নে কেন মানববন্ধন হচ্ছে তা ইতিপূর্বে আমার ছোট ভাই আসলাম হোসেন অনেকটা বিস্তারিত বলেছেন। হচ্ছে বাজুবাঘা ইউনিয়নের পাঁচ বছর আর কি মেয়াদের যে সময়সীমা মেম্বার চেয়ারম্যানদের, এই শেষ হওয়ার পরেও চেয়ারম্যান সাহেব আর কি এক্সটেনশন করার জন্য নিজেকে আবার প্রশাসক নিয়োগের জন্য আর কি উনি হাইকোর্টে রিট করেছেন এবং পারেন নাই, তার জন্য উনি আবার বন্ধ করে রেখেছেন যাতে সমস্ত কার্যক্রম বাজুবাঘা ইউনিয়নের বন্ধ থাকে। সে আজ বিগত চার পাঁচ মাস হলে বাজুবাঘা ইউনিয়নের গোটা কার্যক্রম বন্ধ হয়ে আছে। প্রশাসক নিয়োগ করা হয়েছে, তাদের কোনো কার্যক্রম করতে দেওয়া হয় নাই। সরকারি পক্ষ থেকে আমি আমাদের যারা দলীয় নেতৃবৃন্দ বিএনপি তাদেরকে অনুরোধ রাখবো, বাজুবাঘা ইউনিয়নের জনগণের দিকে লক্ষ্য রেখে এখানে কোনো কিছু একজন মৃত্যু সনদ, কোনো প্রশংসাপত্র, কোনো কিছু চাকরির জন্যে কোনো কিছুর জন্য আর কি সেবা থেকে বঞ্চিত আছে। আর অন্যান্য বিষয়গুলো তো আছে, যেটা আমার ছোট ভাই আসলাম বললেন, হ্যাঁ, যে বিভিন্ন বিষয়ে দুর্ভোগের বিষয়ে জর্জরিত। যে আমি আমার দলীয় বিএনপি দলীয় ঊর্ধ্বতন যারা কর্তৃপক্ষ আছে তারা হয়তো অনেকে জানেন না যে আমরা কি অবস্থায় আর কি মর্মান্তিক অবস্থায় আছি। তাদেরকে অনুরোধ করব এই বিষয়ের দিকে লক্ষ্য রেখে আপনারা এই বিষয়ে দৃষ্টিপাত করবেন এবং আবার যাতে প্রশাসক আর কি যতদিন নির্বাচন না হয় ততদিন আর কি প্রশাসক আর কি এই ইউনিয়নে নিয়োগ করতে পারেন এবং কাজ কার্যক্রম চালাতে পারেন, এই প্রত্যাশা রাখছি। সেই সঙ্গে সরকারের প্রতিও আর কি আমাদের যে উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কেও আর কি আমি আহ্বান জানাচ্ছি। তারপরে আমাদের দলীয়
যখন বলবানি তখন হলো ভিডিও করতে। এই খালে তো কিছু বলবে?
স্যার আছেন?
বিসমিল্লাহ রহমান রহিম।
বাজুবাঘা পাঁচ বছর এই বাজুবাঘা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের সময়সীমা শেষ হয়ে গেছে। উনি হাইকোর্টে একটি রিট করে প্রশাসনকে স্থগিত করে বাজুবাঘা সাধারণ জনগণের একটি হয়রানের শিকার শুরু হয়েছে। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, সকল কার্যক্রম বন্ধ হয়ে আছে। বাজুবাঘা ইউনিয়নের সাধারণ জনগণ তাদের কার্যক্রম থেকে বিরত আছে, কষ্টে এবং বিভিন্ন ইউনিয়ন পরিষদ থেকে সেবা থেকে তারা বঞ্চিত আছে। আমরা অতি অবিলম্বে এটাকে প্রত্যাহার প্রত্যাহারের জন্য মানববন্ধন করেছি। বাজুবাঘা ইউনিয়নের চেয়ারম্যানের সময়সীমা শেষ হয়ে গেছে, উনি আবার হাইকোর্টে একটি রিট করে বন্ধ করার পলিসি করতেছে। আমরা তার প্রতিবাদে বাজুবাঘা নেতৃত্ববিন্দু মানববন্ধন অংশগ্রহণ করেছি, যাতে নতুন প্রশাসক নিয়োগ করে এই বাজুবাঘা ইউনিয়নের কার্যক্রম চালু হয় এবং জনগণ যাতে এই সেবা থেকে সুবিধা পায়, এই আমাদের আশা। আমাদের প্রশাসনিক কার্যক্রম আজ প্রায় চার মাস সাড়ে চার মাস আনুমানিক স্থগিত হয়ে আছে, মানুষের ভোগান্তির শেষ নাই। আমি আমাদের উচ্চ পর্যায়ে নেতৃবৃন্দকে আহ্বান জানাই, এই বিষয়গুলো আপনারা অবগত হবেন, প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন এবং থানার যারা নেতৃবৃন্দ আছেন, আহ্বায়ক সদস্য সচিব বাবুল ভাই, ওনাদেরকে আমরা আহ্বান জানাই, আপনারা দ্রুত এই বাজুবাঘা ইউনিয়নের নেতৃবৃন্দ বাজুবাঘার চেয়ারম্যানের ব্যাপারে আপনারা একটা পদক্ষেপ নেবেন, যাতে বাজুবাঘা ইউনিয়নের সাধারণ জনগণ বিভিন্ন কার্যক্রম এবং বিভিন্নভাবে সুযোগ সুবিধা পায়, এর থেকে বঞ্চিত না হয়, সেদিকে আপনারা খেয়াল রাখবেন। আমরা ইতিপূর্বে ইতিপূর্বে একটি অবগত হয়েছি, আমাদের ইউনিয়নের টিসিবি যে বিতরণ হয় সেটা বাউসা ইউনিয়ন আটপাড়া গ্রামে বিতরণ হয়। এটা অত্যন্ত লজ্জাস্কর বিষয় যে আমাদের ইউনিয়নের একটি কমিটি আছে, সভাপতি সেক্রেটারি যারা নেতৃত্ব দিচ্ছেন তারা কি নেতৃত্ব দেয় জানি না, তাদের নেতৃত্বের দুর্বলতা, তারা নেতৃত্ব সঠিক দিতে পারে না। তাই আমরা দাবি জানাই, জোর দাবি, তাদেরকে দল থেকে তাদের একটি ব্যবস্থা নিয়ে নতুন একটি কমিটি করে বাজুবাঘা ইউনিয়ন পরিচালনার জন্য জোর দাবি জানাই। নেতৃবৃন্দ এই বিষয়টা অবশ্যই অবগত করবেন এবং আমাদের সহযোগিতা করবেন, এই সাধারণ জনগণের পক্ষে কাজ করবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আমাদের বাজুবাঘা।